আমরা সেই বান্দরবান এসে কাঙ্ক্ষিত সেই বান্দরের দেখা পেলাম। এই সেই বান্দর, এখন আমরা এই বান্দরকে খাওয়াবো সুন্দর চিপস, ঠিক আছে?
এই সেই বান্দর।
এই যে তোমাদের জন্য রয়েছে মজাদার চিপস। এই দুষ্টামি করবে না একেবারে। ওকে
ওমা,
এই যে খাইবে তো, আমি জানি তো যে খাইবো।
নাও,
ছোট ছোট দেন না।
ওই দুইটা দেখতে, ওই যে ওই
তুমি খাবো না?
হ্যাঁ, সবাই একটা একটা দেন।
না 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 না,
ও নেবে না, ও নেবে না।
আর হাত দেন ধরে না।
আরে না রে, আপনি বুঝা বুঝতেছেন এটা না।
ধরবো না, ওরা ধরবো না।
আরে আপনি ওই বানর ভালো মানুষই না।
এটা লুরমা হইছে, এটা লুরমা হইছে, হ্যাঁ লুরমাটা।
আপনি তো ডর আনবে।
না না
আরে ওটার খান এই পিস একটা জো ভাঙ্গা লাগতেছে না।
না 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 না, এই পাশেটা বেশি তেজ।
ওইটা খান, ওইটা খান।
ওইটা দেন।
আপনি ভিডিওটা সুন্দরভাবে
ওটা আরিফ বাইরে দেখাবো, আরিফ বাইরে দেখাবো।
ভাই মুই এটা খাওয়াই দেন।
যান যান আপনি ভিতরে।
দেন যে শোন দি। আইতেছি খারাপ।
ও আপনি ওই তেজালাটা খাওয়াবেন।
এ না, তোরে খাওয়াবো আমি।
খাম না, তুমি এটা কিনে না তারপর খাওয়া।
না না, একটু চিপ দেন না। আরে বেশ কিনছি আমরাই।
তা মামুন ভাই যে দশ টাকা দশ টাকা কিন্তু দিন না। লুরমাটা লুরমা ইনি করে খাইছে।
না এ তবে যাই কয়, এই জায়গায় আনন্দটা টাকা উসল হয়ে গেছে।
আর যাবো
ও প্যাকেট নেবে,
বলতো না তবে আর দিন না, বেশি বলতো
তোর কপালে।
ও কয় সব আগে দেবে আর একটা নেবে।
আর কি বাবা, আয় পড় আয় পড় আয় পড়।
ওই যান।
আরে আমি একটা খান না স্যার, আমি একটা খান না লাগে।
বাবা খামছি না। ওকে ফাইন, এটা ওকে ওকে
আসো আসো আসো, কাম কাম, তাড়াতাড়ি পড় তাড়াতাড়ি পড়।
ওকে দাও,
ওকে ওকে,
খাইবেন আমি একটা। ওই যে আপনার হয়েছে
এটার মধ্যে খোসাটা সব পাক্কা মারি দেন,
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ ওকে,
গেলে মিয়া, আমি যে ভয়টা পাইছি আর যাবো না।
সুন্দরভাবে খাও, সুন্দর সুন্দরভাবে খাবো খাবো, সবগুলো খাবো। তোর বাচ্চাকে দাও, বাচ্চাকে দাও, বাচ্চাকে দাও।
এই এই এই, আরে কি বাবা, আয় পড় আয় পড়, উন্দা উপরে আয় পড়, বাইরে দিব বাইরে দিব। এই লোকের
আ কোন জায়গায় বাইরে বোকা নাকি?
এই লোকের রিস্কের ভিতরে পড়বো।
আসেন
আরে না, বাইরে নেওয়া তো কোনো পদ্ধতি নাই। আর উপরে বাইরে দিব, কেন?
আসেন।
ওই তারপর আইসা পড়েন।
নিচে তো লেখাইব না, দেখ
আশা দিয়ে রাখছে না,
এটা আর বাচ্চার খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ।
না খাওয়া লাগবে না, ওইটার মধ্যে দিয়ে দেন।
দাঁড়া দাঁড়া, দিয়ে দিতেছি দিয়ে দিতেছি, আস্তে দিয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া,
প্যাকেট দিতে গেলে ছিঁড়ে দেবো গা।
সরো, প্যাক প্যাকেট দি, প্যাকেট দি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দে এই দে এই দে, সর আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ
আর প্যাকেট দিতে গেলে ঝামেলা করবো, বুঝছেন?
হ্যাঁ, এনে এনে এনে
খা।
খাইছে তো।
করছেন কেমন ভিডিও করছেন বুঝলেন?
এই আমার পোলাটা মার।
ক্যামেরাটা রাখ সুন্দর।